আজ নিরামিষ মোচার রেসিপি শেয়ার করছি। নিরামিষ মোচা অনেক রকমভাবেই করা যায়, তবে তার মধ্যে আমার বেশ পছন্দের একটা রেসিপি আজকে শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি তারা যদি মন দিয়ে পুরো ভিডিওটা দেখে নিতে পারেন তাহলে তাদের কাছেও মোচা রান্না করা যেমন সহজ হবে, মোচা রান্নার পরেও দেখবেন খেতে বেশ সুস্বাদু হবে আর মোচার মধ্যে ঠিক এইরকম একটা বাঁধো বাঁধো ভাব আসবে। এই সমস্ত রকমের টিপস আজকের রেসিপিতে শেয়ার করছি। আসুন তাহলে আজকে নিরামিষ মোচার রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অফুরান ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রান্নার জন্য এখানে মোচা আমি ছাড়িয়ে নিয়ে এরকম বড় বড় টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। মোচা খুব মিহি করে কাটতে গিয়েই ঝামেলাটা হয়, আমি বলে দিচ্ছি খুব মিহি করে কাটার কোনো দরকার নেই, কাটারও কোনো দরকার থাকে না, তবে এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিলে এরকম চটকাতে সুবিধে হয়। একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে আমি শুধু জল দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি আর নিয়ে এবারে হাত দিয়ে এরকম চটকে রেখে দিচ্ছি। মোচা সেদ্ধ করার পরে জলটা ঝরিয়ে সেদ্ধ করে রাখা মোচা ঠান্ডা করে নিয়ে হাত দিয়েই চটকে নেওয়া যায়, তবে গরম অবস্থাতেই, মানে হাতে যদি সময় না থাকে তাহলে একটা গ্লাসের পেছন দিয়ে বা ম্যাশার দিয়েও চটকে নেওয়া যায়। মোচা রান্না আমি অলরেডি শুরু করে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, তাতে ডুমো ডুমো করে কেটে রাখা আলু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে দুটো তেজপাতা দিয়েছি আর সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো সমস্ত ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি কুচিয়ে রাখা নারকেল, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি নারকেল, এটা দিয়েছি। একটু ভেজে নিচ্ছি নারকেলটা, বেশি লাল করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দেবো এর মধ্যে নারকেল বাটা। আদা বাটাটা একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে বেশ কচি ছিল নারকেল, কিছুটা কুড়িয়ে নিয়ে বেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। বাকি মশলাগুলো দেবো, নিয়ে একসাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। মোচাতে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, অল্পই লঙ্কার গুঁড়ো দিলাম, আপনি চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়োও দেবো মোচা দেওয়ার সাথে সাথে, এই সময়ে মশলা দেওয়ার সাথে সাথেও দিয়ে দেওয়া যায়। আমি কিছুটা কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সারা রাত ভেজানো ছিল ছোলা, সেটা অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া মোচা যে আমি চটকে রাখলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। সমস্ত কিছু মিশিয়ে মিডিয়াম টু হাই হিটেই এটা ভেজে নিচ্ছি। এখন আঁচ লো করব না, 2-3 মিনিট ধরে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
নিয়ে এটা বেশ 2 থেকে 3 মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি মোচা সমস্ত মশলার সাথে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন, মোচা আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। হালকা হালকা তেলও ছাড়তে শুরু করেছে। এই সময়ে মোচার মধ্যে আমি অল্প একটু হাফ কাপ পরিমাণ জল দিলাম, যাতে সমস্ত ফ্লেভারগুলো মিলেমিশে যেতে পারে। এবারে ঢাকা দিয়ে আঁচ লো করে রান্না করছি যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। তাতে মোচা যেটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে সেটাও হয়ে যাবে, আলুও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 3 থেকে 4 মিনিট আঁচ লো করা ছিল, মোচা বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালোভাবে আরেকবার কষিয়ে নিচ্ছি। এই সময়ে আর যা যা মেশানোর তার সবগুলোই আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো চিনি, মোচাতে একটু চিনি দিলে ভালো লাগে। দিয়ে দিলাম হাফ টি স্পুন ঘি। এর মধ্যেই দেবো খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর একটা জিনিস আমি মেশাবো, সেটা হলো অল্প একটু আটা। দেখুন, হাফ টি স্পুন আটা। এটা মিশিয়ে দিলে মোচার মধ্যে বেশ একটা বাঁধো বাঁধো ভাব আসবে, ছাড়া ছাড়া হয়ে থাকবে না। আপনি আটার পরিবর্তে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে বেটে নিতে পারেন, সেটাও দিতে পারেন। যেটা আপনার কাছে ইজি মনে হবে সেটাই দেবেন। তবে খেয়াল রাখবেন, আটা বা গোবিন্দভোগ চাল বাটা যেটাই মেশান সেটা যেন অল্প পরিমাণেই থাকে, নাহলে কিন্তু তরকারির স্বাদ অন্যরকম হয়ে যাবে। সমস্ত কিছু ভালোভাবে মিলেমিশে গেছে। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময়টাই কিন্তু একটু ধৈর্য লাগে। আরেকটু কষিয়ে নেব, যেহেতু কাঁচা আটা মেশানো হয়েছে। আরও 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে নাড়াচাড়া করলেই দেখবেন একটা বেশ বাঁধো বাঁধো ভাব আসছে, নিজে থেকেই কড়াই ছাড়তে শুরু করে দেবে। দেখুন ঠিক এই রকম, এটা কিন্তু হয়েই এসছে। আর একটু ধৈর্যের দরকার, আর 15 থেকে 20 সেকেন্ড এটা নাড়াচাড়া করে নিন। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আমি তেজপাতাটা উঠিয়ে ফেলে দিলাম, নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল তাই। আর তেজপাতার ফাংশানও শেষ হয়েছে। আমাদের মোচা রান্না কিন্তু কমপ্লিট হয়েছে। এবারে আমি আঁচ বন্ধ করে দিলাম। আমি এটা ভাতের সাথে তো ভালোবাসি, আমি কিন্তু রুটি পরোটার সাথেও খাই। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজকে তাহলে আসি, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।